আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। এখানে গর্জিয়াসের মধ্যেও আছে, আবার হচ্ছে রেগুলার ইউজের জন্য আছে। তো ফার্স্টে পদ্ম যেটা দেখাচ্ছে এটা ডিসকাউন্টে থাকবে, সম্পূর্ণ হাতায় বাটন অনেক, পুরো ড্রেসটাই কাজ করা। সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, নিচে কাজ করা।
পদ্মজা আপু আমরা 400 টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি। প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা আছে এটা, এই যে প্যান্টের নিচে, এই যে, হ্যাঁ
আচ্ছা, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ হবে এই যে, আর ওড়নাটাও অল ওভার কাজ করা।
এই যে এটা প্রাইস দিচ্ছি আপু মাত্র এখন 1900 টাকা, 1900 টাকা, রেগুলার প্রাইস 2300 টাকা করে।
দাম কত পড়ছে এটা? 1900 টাকা। আচ্ছা,
সাইজ 38 থেকে 46 পর্যন্ত আছে।
38 থেকে 46 পর্যন্ত। এটা একটা কালার হবে,
এই হচ্ছে এটা কালার, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
ওড়নাটা। দামটা পড়ছে
প্যান্ট থাকবে সেম, মাত্র প্রাইস থাকবে 1900 টাকা।
1900।
আর এটা কালার হচ্ছে maroon colour, হ্যাঁ 1900 টাকা।
Maroon colour, same price 1900।
সাইজ থাকবে 38 থেকে একদম 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত। এটা মেরুন কালারটা সেম।
এই হচ্ছে মেরুন, আর এই হচ্ছে ওড়না। আর একটা কালার আছে ফিরোজা কালার, কেউ যদি দেখতে চায় দেখাই দেওয়া যাবে।
ওকে, শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
হ্যাঁ এই হচ্ছে মেরুনটা, অনলি মাত্র 1900 টাকা থাকবে।
প্রাইস সেম 1900 টাকা।
হ্যাঁ সাইজ 38 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি 38 থেকে 46 পর্যন্ত।
এই যে এটা পূজার জন্য অফার চলতেছে।
এটা একটা ড্রেস আছে, গলায় প্যানেল, হাতায় লেস,
এটা এটা টার্সেল ওয়ার্ক করা আছে, প্লাস এমব্রয়ডারি কাজ করা, প্যান্টের নিচে হচ্ছে ম্যাচিং করা থাকবে।
প্যান্ট কাটিং সালোয়ার করা থাকবে, আর ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা।
আর এই হচ্ছে এটা ওড়নাটা।
এটার দাম পড়ছে
এটার প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা করে। সাইজ 38 থেকে 44।
900 টাকা করে।
কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে black colour, base colour white থাকবে।
black colour, দামটা একই
প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে, 38 থেকে 44 সাইজ।
900 টাকা করে। এখন যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর, হাতায় পুরো ড্রেসে মিরর আর স্টোনের কাজ করা।
এই যে এটা, এই ড্রেসটা ডিজিটাল প্রিন্টেড, এর সাথে প্যান্ট, এ হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে হচ্ছে প্যানেল করা আছে, আর ওড়নাটা হচ্ছে ফুললি ডিজিটাল প্রিন্ট অফারে থাকবে।
এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে, কাজ করা। দামটা পড়ছে,
এটার এই হচ্ছে এটা অফার প্রাইস মাত্র 999 টাকা।
কালার দেখাচ্ছি 999।
সাইজ 38 থেকে একদম 44 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
এটা বেগুনি কম্বিনেশন, এটা ব্রাউন, এটা বেগুনি কম্বিনেশন, সেম সালোয়ার সেম ওড়না,
এই হচ্ছে এটা পার্পল কালার, হ্যাঁ এই যে প্যান্ট এবং ওড়নাটা হচ্ছে এই যে ফুললি ডিজিটাল প্রিন্ট করা। অনলি প্রাইস থাকবে মাত্র 999 টাকা, 38 থেকে একদম 46 পর্যন্ত আছে।
999।
তো এবার দেখাবো এই একটা ডিজাইন আপু, এটা নতুন একটা বুটিক্সের ড্রেস আসছে, খুবই হিট একটা ডিজাইন।
কালার দুইটা, এটা মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা, সফট রেয়ন কটন কাপড়।
হ্যাঁ এই হচ্ছে এটার প্যান্ট, প্যান্ট কোয়ালিটি খুবই ভালো, সম্পূর্ণ কটনের। আর এই হচ্ছে এটার ওড়না, খুবই কোয়ালিটিফুল ড্রেস একটা।
ওড়নাটা বড় ওড়না হবে। দামটা পড়ছে এটা
প্রাইস দেবো হচ্ছে মাত্র 999 টাকা। এটা কিন্তু 1400-1500 টাকা লাগবে কোনো শোরুম থেকে নিতে হলে।
999। কালার দেখাচ্ছি ম্যাজেন্ডা, এটা blue colour, same salwar same ওড়না,
এ হচ্ছে এটার blue colour, only মাত্র প্রাইস, অনলি প্রাইস থাকবে মাত্র 999 টাকা। পুরো পোর্শনটাই এমব্রয়ডারি কাজ করা।
999 কাজ করা। নেক্সটটা দেখাই,
তো এবার দেখাচ্ছি এই একটা ডিজিটাল প্রিন্টের, এই হ্যাঁ প্যান্ট থাকবে হচ্ছে সিল্কের, আর এটার সাথে থাকবে আপনার ওড়না, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
কাজ করা আছে, হাতায় টার্সেল, জামা নিচে টার্সেল, ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম পড়ছে কত?
এটার প্রাইস দিচ্ছি অনলি 1100 টাকা করে।
1100 টাকা করে।
সাইজ 38 থেকে একদম 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা আছে
এই একটা হচ্ছে, এটা হচ্ছে ফুললি কটনের, ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ কটনের।
বডিতে মিরর করা,
এই যে
সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম পড়ছে
হ্যাঁ, এ হচ্ছে প্যান্ট, আর সাথে থাকবে ওড়না, এই জর্জেটটা থাকবে, প্যানেল করা আছে। প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 1350 টাকা।
কালার দেখাচ্ছি, Black colour.
সাইজ 38 থেকে 46। আর এটা হচ্ছে আপনার এই যে মেজেন্টা কালার,
প্রাইস এটা সাইজ হবে 38 থেকে 46।
38 থেকে 46 পর্যন্ত।
দামটা পড়বে
প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা, অনলি 1350 টাকা করে থাকবে।
1350।
এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা সব থেকে হিট একটা ডিজাইন।
চারটা কালার হবে এটার। প্রাইস কত পড়ছে এটা?
হ্যাঁ, চারটা কালার। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা করে।
1200 টাকা করে।
1450 টাকার ড্রেস মাত্র 1200 টাকা করে থাকবে। প্যান্ট থাকবে, ওড়না থাকবে ম্যাচিং করা, এটা কন্ট্রাস্টে থাকবে।
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে
এটা হচ্ছে আরেকটা কালার, এটার সাথে কন্ট্রাস্টে থাকবে হচ্ছে এই যে রেড কালার, আর এটা ওড়নাটা থাকবে হচ্ছে এই যে এরকম।
পার করার।
অনলি মাত্র প্রাইস 1200 টাকা করে।
কালার দেখাচ্ছি,
38 থেকে 44 46 পর্যন্ত আছে।
সালোয়ার একই থাকবে, দামটা একই।
অরেঞ্জ, এটা সেম ম্যাচিং করা থাকবে মাত্র 1200 টাকা।
এটা হচ্ছে বেগুনি কালার,
এটা হচ্ছে পার্পেলটা, অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1200 টাকা করে।
1200 টাকা করে। এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাবেন।
হ্যাঁ, এর সাথে প্যান্ট এবং ওড়না থাকবে হচ্ছে মেজেন্টা কালার। তো এবার দেখাবো হচ্ছে আপু এই ডিজাইনটা, এটা একটা কালারই আছে এবং ডিজাইন ডিসকাউন্ট প্রাইস থাকবে এটা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটার প্রাইস পড়ছে
এই হচ্ছে এটার প্যান্ট, আর এটা প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 1150 টাকা।
1150। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, 38 থেকে 44,
সাইজ থাকবে 38 থেকে একদম 44। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা বুটিক্সের সিকোয়েন্সের কাজ করা, অল বডি সিকোয়েন্সের কাজ করা, প্যান্ট থাকবে কন্ট্রাস্টে, আর ওড়নাটা হচ্ছে বড় ওড়না।
বড় না। দামটা পড়ছে এটা,
আর এটার প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 1100 টাকা।
কালার দেখিয়ে দিচ্ছি, 38 থেকে 46।
সাইজ 38 থেকে 46।
এটা একটা কালার হবে,
এটা বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট ডিজাইনের সাথে একটু প্যান্টটা ম্যাচিং থাকবে আর কন্ট্রাস্ট থাকবে। এই হচ্ছে এটার প্যান্ট এবং ওড়না। অনলি প্রাইস হচ্ছে 1100।
এটা একটা আছে, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1100।
এই হচ্ছে আরেকটা, হ্যাঁ অনলি মাত্র 1100 টাকা করে।
ওকে,
38 থেকে একদম 46 পর্যন্ত সাইজ আছে।
নেক্সটটা দেখাচ্ছি,
তো এবার একটা কুর্তি দেখাবো আপু, এই যে কুর্তি।
গোলের মধ্যে বডিতে কাজ, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সালোয়ার দেখিয়ে দিব।
হ্যাঁ,
এটার প্যান্ট ওড়নাটা বড় ওড়না হবে।
এই হচ্ছে এটার প্যান্ট, প্যানেল করা আছে আর ওড়না।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 850 টাকা। সাইজ 38 থেকে একদম 44।
850 টাকা। ওকে,
কালার হচ্ছে তিনটা, সাইজ হচ্ছে 38 থেকে 44। এটা হচ্ছে ইয়েলো কালার, আর এগুলো লং থাকবে হচ্ছে 48 50, আর বডি হচ্ছে 38 থেকে 44। হ্যাঁ, আর আরেকটা কালার হচ্ছে পিঙ্ক, এই যে baby pink colour.
নেক্সটটা দেখাচ্ছি, same salwar same ওড়না।
অনলি মাত্র প্রাইস থাকবে 850 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি,
তো এবার দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইনটা নায়রা কাট, এটার সাথে প্যান্ট আর ওড়না থাকবে হচ্ছে বাটিকের।
সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইস পড়ছে,
অনলি প্রাইস থাকবে 750 টাকা।
কালার দেখিয়ে দিচ্ছি,
38 থেকে 44। কালার দুইটা, এটা হচ্ছে এই যে ইয়েলো কালার।
দামটা কি আছে।
হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে রেড আর ওড়না থাকবে ম্যাচিং করা। এই একটা হচ্ছে আপু বুটিক্সের, এই ড্রেসটা অফার চলতেছে।
নেক্সট এটা একটা আছে,
এই হচ্ছে ড্রেসটা, এর সাথে প্যান্ট
বডিতে জামার নিচে সম্পূর্ণটাই কাজ করা, সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা বড়।
আর এই হচ্ছে ওড়না। কালার হচ্ছে চারটা।
দামটা পড়ছে এটা,
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 999 টাকা।
কালার দেখাচ্ছি, পিঙ্ক কালার, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
সাইজ 38 থেকে 46। এই হচ্ছে পিঙ্ক, হ্যাঁ এই হচ্ছে প্যান্ট এবং ওড়না। আর এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্যান্ট এবং ওড়না, কন্ট্রাস্টে প্যান্ট এবং ওড়না। আর এটা হচ্ছে অ্যাশ।
আর এটা হচ্ছে black colour, same price.
Only price থাকবে হচ্ছে মাত্র 999 টাকা, সাইজ 38 থেকে 46।
নেক্সট দেখাচ্ছি, এটা একটা আছে বুটিক্সের, এটাও বডিতে কাজ করা, মাঝখানটা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
এই হচ্ছে আরেকটা
দামটা পড়ছে এটা
প্যান্ট এবং এই ওড়না। এটার প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 1000 টাকা করে, সাইজ 38 থেকে 46।
1000 টাকা,
এই হচ্ছে আরেকটা ব্রাউন কালার, আর এটা হচ্ছে যে ল্যাভেন্ডার কালার। অনলি মাত্র প্রাইস থাকবে আপু মাত্র 999 টাকা।
সেম প্রাইস পড়ছে।
তো এই ড্রেসটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে এই যে এর সাথে প্যান্ট, এটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 650 টাকা।
সালোয়ার না থাকবে। দাম পড়ছে এটা 650,
খুবই ডিমান্ডেবল একটা ড্রেস। এবং এই হচ্ছে এটার আরেকটা কালার, মাত্র প্রাইস 650। এই যে জয়পুরি প্রিন্টটা, এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600 টাকা করে,
এই একটা ড্রেস, এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা, প্যান্ট এবং ওড়না থাকবে এটা।
450।
হ্যাঁ, আর এটা হচ্ছে এই যে এটা হচ্ছে মাত্র 600 টাকা করে থাকবে।
হোয়াইটের মধ্যে
আর লাস্ট ওয়ান দেখাবো এই ড্রেসটা, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে, প্যান্ট এবং ওড়না থাকবে বাটিকের।
600 টাকা। ওকে পিওরের।
তো এই ছিল কালেকশন।
সো যা নিতে চাচ্ছেন চলবেন ট্রেন্ডি ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্ব বিশ্বের তৃতীয়তলা, শপ 115।
আমাদের ঠিকানা দেখা।
ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।